আজকে কথা বলবো এক্সাম নিয়ে। দেখেন, আমি আপনাকে খুব সংক্ষিপ্তভাবে বলি, আপনি যদি কোনো একটা চাকরির প্রস্তুতি নেন, ধরুন আপনাকে আমি বলছি যে আপনি হয়তো বা bcs পরীক্ষার আপনি প্রস্তুতি নিচ্ছেন। দেখেন, এখানে bcs পরীক্ষা এমন একটা জিনিস বা এমন একটা জায়গা যেখানে আপনি অনেক, আপনার সিলেবাসটা অনেক বড়, আপনাকে কি করতে হবে, এই সিলেবাসটা পড়তে হবে। এই সিলেবাসটা প্রথমে বুঝতে হবে, বুঝে বুঝে আপনাকে সিলেবাসটা সম্পর্কে আপনার জ্ঞান অর্জন করতে হবে। এখন জ্ঞান অর্জন করার পরে কি করলেন, আপনি এক সেট বই কিনলেন। এটা আমি সবসময় বলি যে এক সেট বই আপনাকে অবশ্যই কিনতে হবে, যেহেতু আপনি একজন চাকরি পরীক্ষার্থী, অবশ্যই আপনাকে এক সেট বই, আপনার এক সেট বই থাকতে হবে। তো এখন কি করলেন, আপনি এক সেট বইও কিনলেন, আপনি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত পড়তে থাকলেন, পড়তেইছেন পড়তেইছেন, এরকম করে আপনি সারা দিন আপনি পড়তেছেন। কিন্তু দেখেন আপনি কি করলেন, এক্সাম দেন না, আপনি এক্সাম দিতে খুব ভয় পান। এই জিনিসটা আপনার কখনোই করা যাবে না। এই ভিডিওতে আমি বলবো, এক্সাম দিলে আপনার ভেতর থেকে যে ভয়গুলো দূর হবে, সেই ভয়গুলো আপনাকে পরীক্ষাতে পাশ করাতে সাহায্য করবে। দেখেন, প্রথম যে পয়েন্টটা, সেটা হচ্ছে অবশ্যই আপনাকে বারবার সপ্তাহে 2 থেকে 3 বার যে কোনো পরীক্ষা দিতে হবে। এটা হতে পারে আপনি কোনো অ্যাপে আপনি পরীক্ষা দেন, অথবা পার্সোনালি নিজে নিজে আপনার কোনো ফ্রেন্ড অথবা আপনার কোনো একটা গ্রুপ সার্কেল, আপনি একটা সার্কেল তৈরি করেছেন, সেই সার্কেলের যে ফ্রেন্ডরা তারা হচ্ছে আপনার প্রশ্ন তৈরি করে, আপনি সেই প্রশ্ন দেখে পরীক্ষা দেন। আপনার প্রশ্ন দেখে আপনার বন্ধু পরীক্ষা দেয়, আপনি আপনার বন্ধুর প্রশ্ন দেখে আপনি পরীক্ষা দেন। তো এইরকম করে আপনাকে কি করতে হবে, সার্কেল তৈরি করতে হবে, সেখানে আপনাকে গ্রুপ স্টাডির মাধ্যমে পরীক্ষাতে অ্যাটেন্ড করতে হবে। এটা 2 থেকে 3 বার এক সপ্তাহে হতে পারে। দেখেন, এই সার্কেলটা আপনার জীবনে অনেক গুরুত্বপূর্ণ। আপনি সেই বন্ধুগুলো নির্বাচন করুন যারা জীবন নিয়ে খুবই সিরিয়াস, টাইম ওয়েস্ট করে না, তারা জীবন নিয়ে ভাবে, তাদের পরিবারের কথা চিন্তা করে। এরকম বন্ধু আপনি নির্বাচন করুন যারা জীবনে খুবই সিরিয়াস। তো দেখেন, দ্বিতীয় নম্বর পয়েন্টটা এক্সাম ব্যাপারে যেটা আমি বলবো সেটা হলো, আপনারা কি করবেন, এক্সামগুলো যে দিবেন, এই এক্সামসগুলোতে আপনারা কঠিন যে প্রশ্নগুলো পাবেন, যে খুবই হার্ড, হ্যাঁ, এইগুলো কি করবেন আপনারা পরবর্তীতে আপনার যে বন্ধু এই হার্ড প্রশ্নগুলা সলভ করতে পারে তার থেকে এগুলোকে অ্যানালাইসিস করে বুঝে নেবেন। এখানে অনলাইনের যুগে এখন সেই বন্ধু সার্কেল না থাকলেও আপনি কিন্তু অনেক অ্যাপ রয়েছে, যে অ্যাপগুলোর মাধ্যমে আপনি কিন্তু সেই বন্ধুর সার্কেলের যে একটা বেনিফিট সেটা কিন্তু সেই অ্যাপগুলো থেকে আপনি নিতে পারেন। এটা হতে পারে লাইভ এমসিকিউ, হতে পারে অন্য কোনো অ্যাপস, আপনার ডাউনলোড দিয়ে সেখান থেকে আপনার সার্ভিস নিতে পারেন। সেখানে আপনার এক্সামস হয়, সেখানে আপনার অনেক কঠিন প্রশ্ন আসে, সহজ প্রশ্ন আসে, আপনি যেটা পারছেন না সেটা আপনি চাইলে পরবর্তীতে কোনো পরীক্ষাতে সেটা আপনি দিতে পারছেন, পরবর্তী দিনে আপনি সেখানে অংশগ্রহণ করতে পারছেন। তো এই ব্যাপারগুলো আপনার সাথে অবশ্যই করতে হবে। আপনি যদি দেখেন যে আপনি এক্সাম দেন না, জাস্ট শুধু আপনি পড়েন, আপনি শুধু রিডিং হ্যাবিট আছে আপনার, কিন্তু এক্সাম দেওয়ার হ্যাবিট আপনার নাই, তাহলে মনে করবেন যে আপনার দ্বারা এখনো অনেক কিছুই করা সম্ভব নয়। আপনাকে অবশ্যই পরীক্ষার হলের মতো করে পরিবেশ তৈরি করে পরীক্ষা দিতে হবে। এখন দেখেন, পরীক্ষার হলের মতো তো করে সম্ভব না, কিন্তু আপনার একটা রিডিং রুম তো আছে। বিশ্বাস করি একটা আপনার রিডিং রুম রয়েছে, রিডিং স্পেস রয়েছে। সেখানে কি করবেন, আপনাকে ঘড়ি ধরে আপনি কি করবেন, ঘড়ি ধরে আপনি একটা সময় নির্দিষ্ট করবেন। যেমন আপনি 50টা প্রশ্নের জন্য, সাধারণ যে প্রশ্নগুলো রয়েছে 50টার জন্য আপনি ধরেন 20 মিনিট বা 25 মিনিট এইগুলো আপনি করলেন। এইভাবে আপনি 50টা প্রশ্ন নেবেন, নিয়ে আপনি 25 মিনিটে সেই প্রশ্নগুলোর উপর পরীক্ষা দেবেন। খুবই ইম্পর্টেন্ট পরীক্ষা দেওয়াটা। আমি বলি যে আপনাদের জীবনে পরীক্ষা দেওয়াটা, যখন আপনি একজন চাকরি পরীক্ষার্থী, আপনার অবশ্যই চাকরি পরীক্ষার যে একটা রিয়াল হল, সেই হলের মতো পরিবেশ তৈরি করে আপনাকে প্রতিনিয়ত রেগুলারলি আপনাকে পরীক্ষায় বসতে হবে। এটা আপনার নিজের রুমেই আপনাকে বসতে হবে। তো এই ভিডিওটি যদি আমি সামারি করি, আপনাকে প্রথমত বলছি যে আপনার একটা সার্কেল তৈরি করুন, একটা গ্রুপ তৈরি করুন, যারা নিজেরা আপনারা প্রশ্ন তৈরি করে, নিজেরাই পরীক্ষা নেয় এবং নিজেরাই সেটার উত্তর বের করে, উত্তর বের করে যেটা কঠিন সেটা অ্যানালাইসিস করে। তারপর যদি আপনার সেই সার্কেলটা আপনাদের সম্ভব না হয়, অনেকেই আছে যে অনেকের বন্ধু নাই, তারা কি করবেন, 200 থেকে 300 টাকা 500 টাকা খরচ করে আপনারা কি করবেন, একটা অ্যাপের প্রিমিয়াম মেম্বার হবেন। এবং আমি লাস্টে যেটা বলছি সেটা হলো রিডিং এর পাশাপাশি অবশ্যই আপনাকে ঘড়ি ধরে আপনার পরীক্ষা দেওয়ার অভ্যাস করতে হবে। এই কাজগুলো আপনি করেন, আমি বিশ্বাস করি আপনার দ্বারা সম্ভব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।